জুলাই আগস্ট গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের তদন্তে দেশের সকল মোবাইল অপারেটিং কোম্পানিকে সহায়তার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে আন্দোলনে ধারণকৃত সকল তথ্য সংগ্রহে রাখতে বলা হয়েছে বিটিআরসিকে। বৃহস্পতিবার ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন লক্ষ্মীপুরের ডাক্তার ফায়েজ ও উত্তরার মুগ্ধর স্বজনরা।
জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সংগঠিত গণহত্যা সম্পর্কিত ডাটা, বিবরণ ও তথ্যসহ এ সংক্রান্ত নথি আলাদাভাবে সংরক্ষণে বিটিআরসি, এনটিএমসিকে এবং গণহত্যার সমন্বিত তদন্তের স্বার্থে তদন্ত সংস্থাকে সহযোগিতা করতে মোবাইল অপারেটরস এবং ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারকে নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালত।
বিষয়ে আমরা আপনাদেরকে ব্রিফ করতে পারবো, সেটা আমরা আজকে।
বৃহস্পতিবার এ নির্দেশনার বিষয়ে গণমাধ্যমকে জানান চিফ প্রসিকিউটর।
এমন কিছু এই সময় ধারণকৃত যত ডাটা আছে, তথ্য আছে, সব কিছুকে অক্ষত এবং অক্ষুণ্ণ অবস্থায় সংরক্ষণ করার জন্য বিটিআরসি, এনটিএমসি অর্থাৎ ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেল, এই দুটো সংস্থাকে নির্দেশ দিয়েছেন।
এছাড়া লক্ষ্মীপুর জেলা জামায়াতের নায়েবে আমির ডাক্তার ফয়েজ আহমেদকে নিজ বাসায় গুলি করে হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৪১ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন নিহতের ছেলে।
তারা এই কাজ, তারা তো হুকুমের আসামি। হুকুমদাতা ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যে যারা ক্ষমতায় ছিলেন, তারা তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য কাউকে হত্যা করেছেন, কাউকে গুম করেছেন।
ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিহত মীর মাহফুজুর রহমান মুগ্ধর স্বজনরা।
যে ভিডিও আমরা তৈরি করেছি সিসিটিভি ফুটেজ সহ, সেই সিসিটিভি ফুটেজে স্পষ্টভাবে এটা দেখা যাচ্ছে যে পুলিশের চালানো গুলিতেই মুগ্ধর জীবন দিয়েছে।
ফরেন্সিক এক্সপার্টের মাধ্যমে যত দ্রুত সম্ভব দায়ীদের বিচার প্রক্রিয়ার আওতায় আনার দাবি জানান মুগ্ধর স্বজনরা।
হ্যাঁ, ভিডিওটা আমি দেখাচ্ছি।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।